সিস্টার, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। হযরত মুসা আলাইহিস সালামের একটা কাহিনী আমাকে খুব বেশি নাড়া দেয়, যেটা আমি গত কিছুদিন আগেও পড়লাম। আপনারা সবাই জানেন হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তুন পাহাড়ে গিয়া। ভাবুন যে আপনি আপনার এলাকায় এমন একজন ব্যক্তি যিনি সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলার সুযোগ পান এবং খুবই ক্লোজ, এবং স্বভাবতই এই কারণে আপনি হয়তো অনেক রকম সুযোগ সুবিধা পাবেন, বিশেষ সুযোগ সুবিধা পাবেন। কিন্তু কোনো এক কারণে কোনো একটা বিশেষ প্রজেক্টে আপনার এলাকাকে দেওয়া হলো না এবং আপনি ডক্টর ইউনূসের যেহেতু খুব ক্লোজ, আপনি তাকে জিজ্ঞাসা করলেন যে আমার এলাকায় কেন এই সুযোগটা দেওয়া হলো না? ডক্টর ইউনূস বললেন যে তোমার এলাকায় এমন একজন আছেন যে আমাকে চায় না, একজনই আছেন যে আমাকে চায় না, যার কারণে আমি তাকে এই সুযোগটা দিচ্ছি না। তো বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? ঠিক একইভাবে হযরত মুসা আলাইহিস সালাম স্বয়ং আল্লাহর সাথে কথা বলতেন। একবার ভাবেন যে স্বয়ং তিনি আল্লাহর সাথে কথা বলছেন। তারপর হঠাৎ কিছুদিন পর মুসা আলাইহিস সালামের কওমের সাথে বিভিন্ন রকম অসুবিধা দেখা দিল, মানে বিভিন্ন আযাব, যেমন ধরা যায় ক্ষুধা, বৃষ্টি হচ্ছে না, ক্ষুধা মন্দা, দারিদ্র, দুর্ভিক্ষ, মানুষ মরে চলে যাচ্ছে, মারা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, মানুষ না খেয়ে খেয়ে মারা যাচ্ছে, সন্তানরা না খেয়ে মারা যাচ্ছে, অসুখ বিসুখে সবাই অস্থির অবস্থা। একবার ভাবুন, স্বয়ং মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছেন, স্বয়ং তিনি আল্লাহর সাথে কানেক্টিভিটি আছে তার, সেই অবস্থাতেও মানুষ দুর্ভোগে ভুগছে, দুর্ভিক্ষ, হতাশায়, ক্ষুধায়। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দেন প্লিজ, আমরা তো টিকতে পারছি না। তো দেখা গেল যে কিছু মেঘ আসলো, আসার পরে বৃষ্টি হতে হতে হলো না। একবার ভাবেন যে আপনি সরাসরি আল্লাহর সাথে কথা বলছেন, এটা আপনার এলাকার সবাই জানে, এবং আপনি প্রার্থনা করলেন আল্লাহর কাছে বৃষ্টির জন্য, বৃষ্টি হতে যাও হলো না, তখন আপনার কি সিচুয়েশন দাঁড়াবে? তো মুসা আলাইহিস সালাম তখন বললেন যে আল্লাহ কি হলো, কিছুই বুঝলাম না, বৃষ্টি আসতে যাও আসলো না। তো তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, দেখো তোমাদের মাঝে, তোমাদের সবার মাঝে একজন আছে যে অপরাধী, যে পাপ করে, এবং তার কারণে আমি বৃষ্টি দিচ্ছি না। Can you believe me? Can you imagine? Just only for one, একজন আছে যে আল্লাহর হুকুম মানছে না, যার কারণে আল্লাহ তাআলা সব কিছু অফ করে দিচ্ছেন। না বৃষ্টি হচ্ছে, না তিনি খাদ্য উৎপাদন করছেন, না তিনি সবাইকে খাওয়াচ্ছেন, এবং মানুষ দুর্ভোগে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। তো এরপর তিনি মুসা আলাইহিস সালাম গেলেন, যে সবাইকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে একজন আছে যে হলো অপরাধী, আসো সামনে আসো, তুমি যদি সামনে না আসো তাহলে বৃষ্টি হবে না, আসো কে আছো? তো ভাবেন সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করছে, কিন্তু যে অপরাধী সে তো বুঝতে পারছে যে আমি তাহলে সেই অপরাধী যার কারণে বৃষ্টি হচ্ছে না।
ভাবছেন বিষয়টা? তাহলে একবার ভাবুন তো, আমরা যে বলি যে আমাদের এত সমস্যা, আমাদের উম্মার এত সমস্যা, ফিলিস্তিনে কেন এত দুর্ভোগ? আমরা সবসময় অন্যদিকে আঙ্গুল তুলি যে এই যে এই শাইখের জন্য এটা হচ্ছে, উনি এটা করছে না, উনি এটা করছে না। ভাবুন, জাস্ট অনলি ওয়ান, অনলি ওয়ান। ধরুন বাংলাদেশের মধ্যে যদি একজন অপরাধ করে, সেই একজনের জন্য যদি সারা বাংলাদেশের মানুষ দুর্ভিক্ষে মারা যাওয়া শুরু করে, তখন আপনার কেমন লাগবে? শুধু একজনের অপরাধের জন্য, একজনের সিনের জন্য পুরো কম দুর্ভোগ ভোগ করছে। আর আমরা আজকে কি করি, অন্যদিকে আঙ্গুল তুলি যে তার জন্য এটা হচ্ছে, তার জন্য, অমুক শাইখের জন্য এটা হচ্ছে। আসলে সত্যি কথা বলতে এটা আমাদের সমস্যা, এটা আসলে আমরা প্রত্যেকের জন্য দায়ী এবং আমি নিজেও এর জন্য দায়ী। ফিলিস্তিন আজকে বাচ্চা কেন মারা যাচ্ছে? কারণ আমি দায়ী। আমি আমার চোখের হেফাজত করতে পারিনি বা আমি নামাজ পড়িনি আল্লাহর। আজকে তারা অনাহারে মারা যাচ্ছে কারণ আমি দায়ী। তো মুসা আলাইহিস সালাম যখন বললেন যে আসো, সবার সামনে আসো, তো ওই যে বান্দা, আল্লাহর বান্দা পাপ করেছিল বা সিন করেছিল, সে বলল, আল্লাহর কাছে মন থেকে ক্ষমা চাইলো, আল্লাহ আমি ভুল করে ফেলছি, আমি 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 আজ থেকে তোমার কাছে তওবা করলাম, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে কাজ করব না। এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তওবা কবুলও করলেন। ঠিক সেই সময় বৃষ্টি নামা শুরু হলো। সুবহানাল্লাহ। আল্লাহ যখনই তওবা কবুল করলেন, ঠিক সেই সময় আল্লাহ তাআলা হুকুম করলেন যে বৃষ্টি বর্ষণ করার জন্য, এবং বৃষ্টি পড়া শুরু করলো। মুসা আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ আল্লাহর অবশ্যই শুকরিয়া আদায় করলেন, তবে তিনি কনফিউজ যে ও আল্লাহ, হোয়াটস হ্যাপেন? কিছুক্ষণ আগেও বৃষ্টি মেঘ আসলো, বৃষ্টি হওয়ার কথা যে হলো না, আপনি বললেন যে তোমাদের মাঝে একজন পাপী আছে যার কারণে বৃষ্টি দিচ্ছি না। আলহামদুলিল্লাহ তুমি বৃষ্টি দিয়েছো, বাট হঠাৎ করে মানে বুঝলাম না কিছু, আমি কনফিউজ। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হিয়া মুসা, আমার যে বান্দা পাপ করেছিল সে আমার কাছে খাস তওবাটা কবুল করেছে, তাকে মাফ করে দিয়েছি, এবং এতদিন তার জন্য পাপের জন্য আমি বৃষ্টি দিইনি, অনাবৃষ্টি দিয়েছি, দুর্ভোগ দুর্ভিক্ষ দিয়েছি, কিন্তু এখন থেকে তার ওই ক্ষমার জন্য, তার ওই নিজেকে ক্ষমা চেয়েছে আল্লাহর কাছে, আমার কাছে সমর্পণ করেছে, সেই জন্য আমি এখন থেকে সব কিছু তুলে নিলাম, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম খুবই কনফিউজ, তিনি যেহেতু অনেক জ্ঞানী ছিলেন এবং তিনি জ্ঞানের প্রতি অন্বেষণ ছিলেন, তো তিনি ওই ভালো মানুষটাকে দেখতে চাইছেন যে দেখি তো কে সেই ভালো মানুষ, তাকে সাথে সাক্ষাৎ করতে পারি বা তার কাছ থেকে যদি কিছু জ্ঞান অর্জন করতে পারি। আমরা জানি মুসা আলাইহিস সালাম জ্ঞানের জন্য খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেছিলেন কতদিন, হ্যাঁ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, ওই ব্যক্তির নাম কি, কে সেই ব্যক্তি যার কারণে তুমি পুরো কওমকে ক্ষমা করে দিলে, সবার উপর থেকে আযাব তুলে নিলে? তা মুসা আলাইহিস সালামকে তখন আল্লাহ বলেছিলেন, দেখো মুসা, আমি তার নাম তখনই প্রকাশ করিনি, তখনও প্রকাশ করিনি যখন সে কি ছিল, পাপী ছিল, আমার কাছে ক্ষমা চাইনি। এখন তুমি কিভাবে ভাবছো যে আমি তোমাকে তার নাম তোমার কাছে প্রকাশ করে দিব, যখন সে আমার কাছে ফিরে এসেছে। আল্লাহু আকবার। তো আমরা যে বলি না যে আমাদের বিভিন্ন পাপকর্ম যখন প্রকাশ পায় তখন আমরা বলি যে আমি এটা ফার্স্ট টাইম করছি বা এটা না, কখনোই না, নেভার। আল্লাহ কখনোই প্রথমবারে কারো পাপ কর্ম সবার সামনে প্রকাশ করে না, কখনোই করে না। একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, অসংখ্যবার করার পর যখন সীমা অতিক্রম করে, ঠিক তখনই আল্লাহ তাআলা এই মানুষের পাপ কাজগুলো সবার সামনে এক্সপোজ করে। আপনি দেখছেন আমাদের বর্তমান যে সিস্টেম, যে গত যে সরকার ছিল, সবার তো অনেক দুর্নীতি করছে, করছে না? কিন্তু সবকিছু কি প্রথমেই সবার সামনে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন? দীর্ঘ 15 বছর পরে, দীর্ঘ 15 বছর পরে আল্লাহ তাআলা এখন এই যে সবার সামনে প্রকাশ করছেন যে তারা এরকম করাপশন করেছে, তারা সব টাকা লন্ডারিং করেছে, বিদেশে পাচার করেছে। তো আপনি যদি কোনো কারণে কোনো যদি পাপীকে দেখেন সে পাপ সবার সামনে প্রকাশ করেছে, এখানে কোনো ভাবার অপশন নাই যে সে প্রথমবার এটা করেছে। আল্লাহ তাআলা কখনোই প্রথমবার জেনায়, প্রথমবার মিথ্যা কথায়, প্রথমবার প্রতারণায় কখনোই আপনাকে সবার সামনে এক্সপোজ করবেন না। আপনি অসংখ্যবার করার পরেই দেন যখন আউট অফ কন্ট্রোল হয়ে যান, তখনই আল্লাহ তাআলা এটা তোমার সবার সামনে প্রেজেন্ট করেন। এখানেও ভালো দিক আছে। ভালো দিকটা হচ্ছে যদি সে ভালো হয়ে যায়, লোক লজ্জার ভয়ে বা ভয়ে যদি সে ভালো হয়ে যায় এবং আল্লাহর প্রতি ফিরে আসে, এটাও একটা কারণ। এবং এটা সত্যি, এটা আমি মানি, কারণ এটা আসলেই সত্যি। এটা আমার বাস্তব জীবনের ক্ষেত্রেও প্র্যাকটিক্যালি প্রমাণিত। তো ভাই, অন্যের দিকে আঙুল তোলা বন্ধ করি, হ্যাঁ? সত্যি বলতে আজকে ফিলিস্তিন বলেন, সিরিয়া বলেন, সারা পৃথিবীতে যত মুসলিমরা নির্যাতিত হচ্ছে, এর জন্য আমি দায়ী। Believe me, it's me, because of my sin, because of my sin. আমি হয়তো চোখের নজর হেফাজত করতে পারিনি, বা আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারছি না, আমি যাকাত দিচ্ছি না, পরকালে বিশ্বাস করছি না, আল্লাহকে ভয় করছি না। এই জন্যই সারা পৃথিবীতে আজকে আমার জন্যই হয়তো লাখ লাখ মানুষ মারা যাচ্ছে জালেমদের হাতে। ভাই, অন্যদিকে আঙ্গুল তোলা বন্ধ করি, হ্যাঁ, নিজেরা শুধরায় যাই। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাকে সহ, আমাকে আগে বোঝার তৌফিক দান করুন, দেন সবাইকে আল্লাহর ভয় হৃদয় ধারণ করার তৌফিক দান করুন। চেষ্টা করুন কোরআন কারিমটা তেলাওয়াত করার, অর্থটা দেখার, বোঝার। এটা আসলে একটা মিরাকেল জিনিস, আপনি ধারণাই করতে পারবেন না এটা কত বড় মিরাকেল। হ্যাঁ, ওকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বুঝ দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।